ও হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দেখে তো বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হবে। ফ্রি ফায়ার ক্লাস লাইনে স্কুইড গেম ম্যাপ আছে, দেখতে সবাই স্কুইড গেম নিয়ে ভিডিও বানাচ্ছে, তাই আমিও আমার টিমমেটকে নিয়ে স্কুইড গেমের ক্রাফট ম্যাপটা স্টার্ট করে দিলাম। ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, স্কুইড গেম চ্যালেঞ্জ। এখন ও এটা মেবি র্যান্ডম ইভেন্ট, মানে এটা ম্যাপ রাউন্ড একটা, প্রথম round red light and green light. দেখি এই রাউন্ডটা আমরা জিততে পারি কি না। এই যে আমার টিমমেট, দেখি জিততে পারি কি না। 5 4 3, মেবি ম্যাচটা স্টার্ট চলছে। ওই যে স্কেট গেমের ডলটা, গ্রিন লাইট, এখন রেড লাইট, লাইট কি আবে আবে এলিমিনেট করে দিল। আমরা তো দাঁড়াইছিলাম, এলিমিনেট করে দিল কেন? এবার লাভ দিছে, ওরা এলিমিনেট করে না, আমাদের তো ওই যে ওই সময় দাঁড়াইছিলাম, এলিমিনেট করেছে। যে আমি লাভ দিয়ে দেখি না। ও আমাদের নেক্সট রাউন্ড স্টার্ট হয়ে গেছে, গ্লাস ব্রিজ। আমার টিমমেট এলিমিনেট হয়ে গেল। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন, যাতে আমাদের 100 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। আমার নতুন চ্যানেল সবাই সাপোর্ট করবেন। র্যান্ডম ইভেন্ট, আমার টিমমেট এলিমিনেট হয়ে গেছে। ও এটা মেবি ওই যে কাচের একটা ব্রিজের মতো আছে না, গ্লাস ব্রিজ লেখা আছে এই জায়গায়। এই যে একটা গ্লাস ভেঙে যায় লাফ দিলে একটা শক্ত থাকে, আমরা শক্তটা চিনে চিনে করে ওই ফিনিশিং লাইন মতো যেতে হবে। চলে গেল চান্দুরা, যাও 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 চান্দুরা। মিশাটি বলারে বললাম মতো বললাম, এই যে শক্ত রয়েছে, যা যা আবে যা, তাড়াতাড়ি যা। হয়ে গেলাম। এটা এটা ওই যে চান্দু ওটা ভুল করে লাভ দিছে, যা যাও যাও। আপনারা আমার সাথে থাকুন, আমার এই ম্যাচটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার সাথে অ্যাড হতে চান বা আমার সাথে খেলতে চান, তাহলে ইউআইডিটা আপনার গেমের ইউআইডিটা কমেন্ট করে দিন।
在这个冬天里，曾经越来越远，更多的是我主动而非被迫。说不上是什么感觉，这样装成别人，寄生在这只有你从来都看不到的脆弱。你无处不在，却不在我的身边，只能融化在我周边的夜色，苦笑着耸肩。当看到我自己就这样被随手一丢，留在垃圾桶边，渴望着温暖，可我都没有温度。想抓住那道光，害怕它会逃。沉重的呼吸，预感似曾相识。如果没有如果，如果依旧还在当时，没什么能获得，我得到了失去，或许只有那团火被熄灭，那些飞蛾才会。
এই যে আমি এবার ফার্স্ট হয়ে গেছি, yes.
死吧，我没什么事，我只是还没睡着。于是我溺死在我自己才能找得到的那片未来，溺死在我在的深海下面，直到你也游进。溺死在我自己体内充满的无尽的愤怒，溺死在我自己放弃时绝望的给的否定。我快被抽干了，心被你偷去，我没做任何的任何的反抗。太阳升起之前的那几个小时，我看到思念像是一把刀，把天梦切成两份忧郁。
不该把惆怅装进肺，阴暗的角落里面，他们都在对我窥视，害怕以后变得麻木，也换不来上涨的房价，杀不死的。
এখন আমাদের নেক্সট শুরু হয়ে গেছে, দেখতে থাকুন। এটা হচ্ছে এই যে একজনের কাছে বোম থাকবে আর বাকিরা বোম থেকে পালাবে। যদি টাচ করা যায় শরীরে তাহলে বোমটা আমার তার কাছে বোম হয়ে যাবে। 25 সেকেন্ড টাইমার থাকবে, 25 সেকেন্ড পর যার কাছে বোমটা থাকবে সে এলিমিনেট হয়ে যাবে। ওই দেখছেন, ওই যে ওর কাছে দিয়ে দিছে, ওই যে ওই আবার ওর কাছে দিয়ে দিছে। দেখি আমরা লাস্ট পর্যন্ত থাকতে পারি কিনা, এদিকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকুন। আমি আবার বলে দিলাম,
Okay, let's go.
আপনারা আবার ভুলে যাবেন, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ও ভাই, বোমটা ভাই আমার কাছে এসে পড়ছে ভাই। এনিমি কই ভাই? এ ভাই তুমি কই ভাই? আমার না বোমটা 24 সেকেন্ড 23 সেকেন্ড আছে ভাই। ওই যে উপরে ভাই, উপরে উপরে ভাই, ভাই ভাই মারো না ভাই। এই যে ভাই লাফ দিছে, আবার লাফ দিছে ভাই। নে ভাই, নে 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 ভাই, বাচ্চা গেছি ভাই, অনেক বড় বাচ্চা বাচ্চা গেছি ভাই। ভাই দি লুকায় থাকতে পারিনি, ওই যে মরে গেছে গা। আবার আমার কাছে এসে পড়ছে ভাই, ভাই ভাই দাঁড়া এনিমি ভাই দাঁড়া, এ ভাই দাঁড়া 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 দাঁড়া, আবার যাইস না ভাই। এবার আমার শেষ, মানে 15 সেকেন্ড আছে, 14 সেকেন্ড ভাই। ভাই এই যে এদিকে ধর্ম দেখি ধরতে পারিনি। আর নিচ দিয়ে আইসে ভাই, রেড অ্যালার্ট ছুড়ে গেছে ভাই। আমার নেটটাও খারাপ দিছে অন। শেষ, আমি শেষ ভাই, আর পারবো না। 99 হয়ে গেছে, আর পারবো না, আমি শেষ। দে তেরি স্কুইড গেম চালান যে হাইরে গেলাম। ডেফট কন্টিনিউ, হারিয়ে গেলাম, সমস্যা নাই, নেক্সট টাইম ট্রাই করা যাবে। লাইক সাবস্ক্রাইব করে দেন।